জেনারেল ফেডোস জেনারেল হাফিস তারা কোন কথা বলেছে তদন্ত হয়েছে ভারতের নির্দেশে রাশায় সফরে আছে দক্ষিণ আফ্রিকা আফ্রিকায় গিয়ে কঙ্গোতে গিয়ে রয়্যাল লোকজনের সাথে সল পরামর্শ করার জন্য আফ্রিকায় গেছে সেখান থেকে এখন সে রাশায় গেছে ওখান থেকে পূর্ব ইউরোপে গেছে সার্বিয়া গেছে ক্রোয়েশিয়ায় গেছে সার্বিয়ার কথা মনে আছে সার্বিয়া থেকে ভারতের জন্য ল্যান্ড মাইন ইম্পোর্ট করতে গিয়ে ধরা পড়েছিল গ্রিকের যে প্লেনটা ধ্বংস হয়েছে বিধ্বস্ত হয়েছে দর্শকবৃন্দ এবং প্রিয় দেশবাসী আপনাদেরকে একটা কথা বলি আমার দেশ পতাকা বাংলাদেশ সারা জীবন কি ধরনের সরদন্ত্রের মধ্যে থাকবে ওয়াকারে মত হাই না শূয়ারের বাচ্চা কে আমরা কি কন্টিনিউয়াসলি টলার্রেট করব নাকি আমরা অপেক্ষা করছি ডক্টর ইউনূসের কবে অ্যাসাসিনেট সফল হয় এফাসিনেশনের সরদন্ত্র সফল হবে আমরা কি অপেক্ষা করছি

কমান্ডের মধ্যে এক্তিয়ারের মধ্যে জুরিসডিকশনের মধ্যে পড়ে না আমি ওইসব হারামজাদাদের বলবো ডিজিএফআই এই মুহূর্তে কাকে ইন্টেলিজেন্স ব্রিফিং ইন্টেলিজেন্স ব্রিফিং দেয় কাকে দেয় এই ইন্টেলিজেন্স ব্রিফিং আমি জানতে চাচ্ছি যারা বলে ডিজিএফআই এর উপরে সেনা প্রধানের কোন কন্ট্রোল নাই নিয়ন্ত্রণ নাই ওইসব প্রশিক্ষিত গাপুর হারামজাদাদের আমি জিজ্ঞাসা করি ডিজিএফআই এমএসআই এবং সিআইবি কাকে ইন্টেলিজেন্স ব্রিফিং দেয় ডক্টর মোহাম্মদ কে নাকি জেনারেল ওয়াকার ওয়াকারকে অনতি বিলম্বে তা নিয়ে আমি বারবার বলেছি ওয়াকার এন্ড চুপ্পু মাস্ট লিভ দেয়ার পজিশন অর মাস্ট গেট সেট বাই ডক্টর মোহাম্মদ ইউনুস এন্ড দা কেয়ারটেকার ইন্টারিম গভর্নমেন্ট এদেরকে ওখানে রেখে সাপ পোশাক কোন মানে নাই একটা আঙ্গুল যত ভালোবাসি এই আঙ্গুলের মাথায় যদি একটা ক্যান্সার হয় আঙ্গুলটাকে কেটে ফেলতে হবে বাঁচার জন্য এবং জন্য ক্যান্সার এবং একটা অশনী সংকেত এই উত্তর বাচ্চাদের ক্ষমতায় রেখে এই বিশ্বের বাচ্চাদের ক্ষমতায় রেখে বাংলাদেশের রিফর্ম সম্ভব না বাংলাদেশের অস্তিত্বকে সামনে নেওয়া সম্ভব না বাংলাদেশের কোন প্রকার সম্ভব না নেতৃত্বে বিডিআর হত্যাকাণ্ড বিডিআর হত্যাকাণ্ডের সাথে জেনারেল ওয়াকার প্রত্যক্ষ পরোক্ষ লজিস্টিক প্রত্যেকটা ভাবে ওয়াকার জড়িত ওয়াকারের জন্য আজ পর্যন্ত বাংলাদেশে হয় না বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে ছাত্র জনতা যখন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা ক্ষমতায় এনেছে দেশের রিফর্মের জন্য আবার তারা ষড়যন্ত্র করেছে বাংলাদেশকে

মোহাম্মদ ইউনুসকে অ্যাসাসিনেট করার মতো দুঃসাহস দেখানোর পরে এই কুত্তার বাচ্চা এখনো সেনা প্রধানের চারে বসে আছে চুপ এখনো ভবনে বসে আছে আমি হান্ড্রেড এন্ড এই ষড়যন্ত্রের সাথে চুপ জড়িত এই ষড়যন্ত্রের সাথে ওয়াকার জড়িত এই ষড়যন্ত্রের সাথে আরো কিছু চরিত্র জড়িত এই ষড়যন্ত্রের সাথে উচ্চ পর্যায়ে কিছু লোক জড়িত যারা প্রতিদিন সকালে সন্ধ্যায় দুপুরে গভীর রাতে একটা কথা বলে ডক্টর ইউনুসকে সরাতে হবে নির্বাচন চাই এরাও জড়িত আমরা শুধু কথায় কথায় বলি আওয়ামী লীগের বিচার করতে হবে গোম খনের বিচার করতে হবে বিচার করতে হবে মির্জাম্মান ইলিয়াস আলীর খুনের সাথে আব্দুল মিন্টু জড়িত ইলিয়াস আলীর সাথে সাজাক হোসেন খোকা এবং তাদের মুন্ডা জড়িত ইলিয়াস আলীর হত্যার সাথে জড়িত আমরা শুধু হত্যাকাণ্ডের বিচার চাই অক্কর ভারতীয় মাঘি অতের বছর টিকিয়ে রেখেছে মির্জা বাচ্চার মতো খান কি হোসেন খোকার মতো মির্জা মতো সুর মতো ভারতের নব্ব কুত্তার বাচ্চা সালাউদ্দিন সবাই জড়িত এদের বিচার কে করবে এদেরকে নিয়ে কেন কথা বলা হয় না এদের সাহস ওই পর্যন্ত গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস সরিয়ে দিতে হবে